আমরা সারা দেশে আমাদের নিবন্ধনের জন্য তদন্ত করতে গেছে তারা নাকি আমাদের খুঁজে পায় না এবার সব ভিডিও করে রেখে দিছি একবারে দিয়ে ঢোকার সময় থেকে শুরু করে বাইরে হওয়ার পর্যন্ত কে কি বলছে সব ভিডিও করে রাখ সব ভিডিও করা আছে এবার যদি বলে যে পাঁচটা জেলা পাইছে আর তিনটে উপজেলা পাইছে ছয়টা উপজেলা পাইছে তাহলে ওই ভিডিওগুলো প্রকাশ করে দেব তারপরে কোন পাইসা পাই কে কি আবদার করছে কে কি বলছে সেগুলো কিন্তু বের হয়ে আসবে সো আমরা চাচ্ছি না নির্বাচন কমিশনের সাথে এই দ্বন্দ্বে লিপ্ত হতে জনতা দল এই নির্বাচন কমিশন গঠন হওয়ার ক্ষেত্রে প্রস্তাব দিয়েছে অর্থাৎ আমরা হলো সুপারিশকারী দল এই নির্বাচন কমিশনে এখন আমি যাকে সুপারিশ করছি সে এখন ডিসিশন নিচ্ছে আমার নিবন্ধন হবে কি হবে না ঠিক আছে তো যদি গণঅভ্যুত্থান যদি আইন হয় অনেকে সংবিধান মানে না গণঅভ্যুত্থান মানে তাহলে সেই আমরা তো সেই গণঅভ্যুথনের সন্তান তাহলে এই সন্তানকে আবার স্বীকার করতেছে না নির্বাচন কমিশন এরকম একটা অবস্থা দাঁড়াইছে আমরা নির্বাচন কমিশনকে বলবো যে আপনারা আমাদেরকে বিচার করতেছেন কিন্তু আপনারা কারা এই পাঁচজন পাঁচজন কমিশন ছাড়া ছাড়া কমিশনার আর যারা আছে তারা আমরা না কিন্তু আমরা সারা দেশে আমাদের নিবন্ধনের জন্য তদন্ত করতে গেছে তারা নাকি আমাদের খুঁজে পায় না এবার সব ভিডিও করে রেখে দিছি একবারে দরজা দিয়ে ঢুকার সময় থেকে শুরু করে বাইর হওয়ার পর্যন্ত কে কি বলছে সব ভিডিও করা সব ভিডিও করা আছে এবার যদি বলে যে পাঁচটা জেলা পাইছে আর তিনটে পাইছে ছয়টা উপজেলা পাইছে তাহলে ওই ভিডিওগুলো প্রকাশ তারপরে কে কে কি করছে বলছে কিন্তু হয়ে আসবে ভিডিও আমরা চাচ্ছি না নির্বাচন কমিশনের সাথে এই দ্বন্দ্বে লিপ্ত হতে আমরা তাদেরকে অনুরোধ করছি আপনারা এমন একটা ফাঁদে ফেলতেছেন আমাদেরকে যে আমরা না যেতে পারবো কোর্টে না করতে পারবো আন্দোলন এরকম একটা যে জুলাই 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 এত তো এটা তো এখন বিষয় তাহলে আপনারাই বলেন যে নির্বাচন কমিশন যে নিবন্ধনে করতেছে আমরা নির্বাচন কমিশনকে দশে কত দিব তাদের তাই না তারা তারা দেখেন তাদের তাদের কি প্রথমবার তারা নিজেরাই সে তদন্ত বিশ্বাস করলো না দ্বিতীয়বার তদন্ত করলো তাদের অফিসাররা দ্বিতীয়বার তদন্ত করলো তাদের সচিবরা আবার সেই অফিসারদের তদন্ত বিশ্বাস করলো না দেখেন বিশ্বাস না করে এখন নিজেরা তদন্ত করতেছে সচিবরা গিয়ে এখন সচিবরা তদন্ত করছে এখন আল্লাহ জানে কি অবস্থায় আছে কোনো অভিযোগ অনুযোগ না বাবা আমরা দেশের জন্য কষ্ট করি আন্দোলন সংগ্রামে আছি আম জনতা দল নামে যে দলটি আছে এই দলটি এই দেশের দশটা দলকে যদি এই দেশের মানুষ চেনে পঞ্চান্ন দল নিবন্ধিত আছে তাদেরকে কেউ মানুষ চেনেও না তা অনিবন্ধিত হিসেবে আমাদের এই দলটাকেও মানুষ চেনে জানে কিছু কিছু আমাদের ভালো কাজের জন্য জানোক মানে নিন্দা করার জন্য জানুক যেইভাবেই জানো ঠিক আছে অনেকে আমাদেরকে বন্ধু ভাবে অনেকে আমাদের শত্রু হবে কিন্তু আমাদেরকে যে বন্ধু ভাবে আমি মনে করি এটা আমাদের একটা পরিচয়ের কারণ আবার আমাদেরকে যে শত্রুভাবে আমাদের শত্রু হওয়ারও একটা ক্যাটাগরি বা যোগ্যতা আছে এই জন্যই আমাদেরকে শত্রু ভাবে তো এই যে রাজনীতিতে আমাদের যে স্টেক হোল্ডার এটা নির্বাচন কমিশনের বিবেচনা করা উচিত তারা যদি অফিস না খুঁজে পায় তাদেরকে বলবো আমাদের অফিসে আসেন এখানে এখানে এই মুহূর্তে আমরা এখানে একশো জনের উপরে লোক আছি এখানে নিবন্ধিত অনেক রাজনৈতিক দল আছে পাঁচ জনের বেশি বহাজানা